তো গ্রামে ছিল একজন ভীষণ ভালো মূর্তিকার, তার মূর্তির খ্যাতি সব জায়গায় প্রশংসিত ছিল। তো এক বৃদ্ধ পুরোহিত তিনি এসে বললেন যে ভাই, আমাকে দুটো মূর্তি বানিয়ে দিতে হবে, একটা রামের মূর্তি, একটা রাবণের মূর্তি, একটু কষ্ট করে করে দিতে হবে। তো মূর্তিকার বললেন যে না, এটা কষ্ট কী আছে, এটা আমার কাজ, কিন্তু আপনাকে একটু কষ্ট করতে হবে। তো পুরোহিত মশাই বললেন কী করতে হবে বলো? বললেন যে রামের মূর্তি বানাবার জন্য ওরকম ধরনের একটা মানুষ দরকার, আর রাবণের মূর্তি বানাবার জন্য ঠিক ওই রকম রাবণের মতোই আচার আচরণ থাকবে ওরকম, বা দেখতে ওরকম লাগবে, সেরকম কোনো মানুষ আপনি যদি একটু এনে দেন তাহলে বড় ভালো হয়, তাহলে আমার অসুবিধা হয়ে যাবে। তো পুরোহিত মশাই বললেন ঠিক আছে, আমি তাহলে রামের মতো একজন লোককে ধরে নিয়ে আসি। একটা সৌম্য শান্ত ভদ্র শিক্ষিত মানুষকে নিয়ে এলে বললেন দেখুন থেকে চলবে? তো মূর্তিকার খুব খুশি, বললেন হ্যাঁ একদম বিলক্ষণ চলে যাবে। তো তাকে নিয়ে মূর্তি টুর্তি বানানো হলো। পুরোহিত মশাই ফাইনালি দেখলেন, বললেন বাহ খুব সুন্দর হয়েছে। এই পর্যন্ত ঠিক ছিল। তারপরে রাবণের মূর্তি বানাবার জন্য লোক খোঁজা চলছে, খোঁজাই চলছে, দু বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, ওরকম ধরনের মানুষ পাওয়া যাচ্ছে না, মানে মূর্তিকারের পছন্দ হচ্ছে না। তো একদিন পুরোহিত মশাই বললেন যে আচ্ছা চলুন তো একটুখানি জেলে চলুন, জেলে গিয়ে ওখানে তো বেশ অনেক রকমের কয়েদি টয়েদি থাকে, দেখুন তো কাউকে যদি আপনার পছন্দ হয়। তো মূর্তিকার বললেন হ্যাঁ তাই চলুন, কারণ অনেকগুলো দিন হয়ে গেছে, খুঁজেও পাওয়া যাচ্ছে না, আমারও পছন্দ হচ্ছে না, চলুন। তো এদিক সেদিক করতে করতে ফাইনালি মূর্তিকারের যাকে পছন্দ হয়েছে সে কয়েদিও রাজি। ঘটনা হলো মূর্তিকারের ওই কয়েদির চোখ দুটো ভীষণ চেনা চেনা লাগছে, কিন্তু মনে করতে পারছে না, যেরকম রুক্ষ চেহারা, এরকম অদ্ভুত লাগছে। তো বলেন ঠিক আছে, ওকে দিয়ে Ravan হয়ে যাবে। তো ফাইনালি মূর্তিকার সেই কয়েদিকে বেস করে রাবণের মূর্তি বানালেন। পুরোহিত মশাই খুব খুশি। তো কয়েদি বলে উঠল যে আমি এখন দেখতে চাই না, কিন্তু যেদিন মূর্তি উদ্বোধন হবে, উন্মোচন করে তার মানে বিধিপূর্বক তার ব্যবস্থা করা হবে, আমি কিন্তু সেদিন মূর্তি দেখতে চাই। তো পুরোহিত মশাই বলেন হ্যাঁ নিশ্চয়ই আপনাকে নিয়ে যাওয়া হবে, পারমিশন টারমিশন করে নিয়ে যাওয়া হবে। ঠিক হয়েছে, কবে দিন উদ্বোধন হবে সেসব ঠিক হলো। তো যেদিন উদ্বোধনের দিন সেদিনকে ওই কয়েদিকেও নিয়ে আসা হলো। সবাই ধন্য ধন্য করছে, মূর্তি সাংঘাতিক সুন্দর হয়েছে, নানা রকম আয়োজন করা হয়েছে, মূর্তিকার খুশি, পুরোহিত মশাই খুশি, একাকার অবস্থা, মানুষজন খুশি, দারুণ ব্যবস্থা হয়েছে। কিন্তু হঠাৎ করে দেখা গেল কয়েদি কাঁদতে আরম্ভ করেছে। তখন মূর্তিকার এবং পুরোহিত মশাই বললেন কী হয়েছে, তুমি কাঁদছো কেন, বুঝতে পারলাম না তো, তোমার কোনো সমস্যা হয়েছে? তখন কয়েদি বলে উঠল, সমস্যার কথাটা বললে আপনারাই বুঝতে পারবেন, আমি হচ্ছে সেই মানুষ যাকে আপনি বেশ কয়েক বছর আগে রাম বানিয়েছিলেন, আর আমি হচ্ছে সেই মানুষ যাকে কয়েকদিন আগে আপনি রাবণের রূপ দিলেন। তো মূর্তিকার অবাক হয়ে গেল, বললো আমার চোখ দেখে চেনা চেনা লেগেছিল। বললো আসলে যখন আমি রাম ছিলাম, ভালো মানুষ ছিলাম, তখন একরকম চলছিল, তারপরে সঙ্গদোষে এমন একটা বাজে সঙ্গে পড়ে গেলাম, এমন কিছু দুষ্কর্ম করে ফেললাম যেটা আমাকে রাবণে পরিণত করে দিল। শেষ পর্যন্ত আমিই হচ্ছি এক মানুষ যে রামও সাজলাম আবার রাবণও সাজলাম। মরাল অফ the story কি? মানুষ নিজের ভালো কাজের জন্যই প্রশংসিত হয়, নিজেরই বাজে কাজের জন্য সবার কাছে ধিক্কারের যোগ্য হয়ে ওঠে, এবং তাতে সঙ্গের কিন্তু একটা বড় ভূমিকা থাকে। সুতরাং যেটা বোঝাতে চাইলাম, যারা বোঝার তারা বুঝে গেছেন, বাকিরা বোঝার চেষ্টা করুন। ভালো থাকুন।